ঘাটালে স্ট্রং রুম পরিদর্শনে বিজেপি প্রার্থী হিরণ। ঘাটাল লোকসভা কেন্দ্রের নির্বাচনে স্ট্রং রুম ঘাটাল রবীন্দ্র মহাবিদ্যালয়। আজ সন্ধ্যা নাগাদ ঘাটাল লোকসভা কেন্দ্রের স্ট্রং রুম পরিদর্শনে ঘাটাল লোকসভা কেন্দ্রের বিজেপি প্রার্থী হিরণ। পরিদর্শন শেষে সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তৃণমূলের বিরুদ্ধে একাধিক অভিযোগ তোলেন বিজেপি প্রার্থী হিরণ।
ওই যে
কত
ওই ভোট ছাব্বিশ পঁচিশ ছাব্বিশ।
এটা পুরো কলেজের বাইরে পুরো সাইডে কভার করছে। এই যে আমরা এখানে রয়েছি।
এই লাল লাল গেঞ্জি পরে
देखिए जी, हम आए हैं बाहर से, हम थोड़ा एक्सरसाइज करता रहता है।
आप तो पसीना पसीना हो गया आप बहुत।
हम अगर आपको हमारे पर भरोसा है तो किसी माई के लाल की हिम्मत नहीं कि स्ट्रांग रूम को टच कर दे।
मैं भरोसा है इसलिए तो आया बस
मैं आपको वादा कर रहा हूँ।
मैं सोचा आपसे आया तो मिलके जाऊँ।
नहीं, बहुत जरूरी है, आपने मिल लिया, आपका स्वागत है। मेरा नाम Ramendra Prasad Ojha, I T B P in charge.
সবগুলো একবার
ছিল না,
এখানেই বাড়ি তো?
একটু মাঝখানটা থাকবে। ঘাটাল রবীন্দ্র শতবার্ষিকী মহাবিদ্যালয়ে।
হ্যাঁ
সেন্ট্রাল কথা বললেন।
না না, সবাই ঠিকঠাক আছে এখানে। দেখুন, আমাদের কর্মীরা, আমাদের তৃণমূলের ভাইয়েরা, আমাদের সিপিআই এর ভাইয়েরা সবাই মিলে আছে এখানে, সবাই পাহারা দিচ্ছে। সবাই কেমন আছে আমি দেখতে এসেছিলাম এখানে, কারণ এরাই তো গণতন্ত্রকে বাঁচানোর রক্ষাকারী। এই মশার কামড় থেকে শুরু করে এই গরমের মধ্যে থেকে সবাই আছে এখানে, দলমত নির্বিশেষে সবাই আছে। সবাই কেমন আছে সেটা দেখতে আমি এখানে এসেছিলাম।
আর আমরা যেদিনকে স্ক্রুটিনি করেছিলাম, পঁচিশ তারিখে ভোট হওয়ার পরে ছাব্বিশ তারিখে স্ক্রুটিনিতে আমরা কেশপুরের দুটো বুথ আমাদের ক্যামেরায়, সিসিটিভি ক্যামেরা দেখানোর জন্য বলেছিলাম। আপনারা জানেন স্ক্রুটিনির দিনকে অবজারভার এবং আরও তারা বাধ্য থাকেন দুখানা দেখানোর, কিন্তু এখানকার যিনি জেনারেল অবজারভার সেন্ট্রাল থেকে এসছেন তিনি বারবার বাধা দিয়েছিলেন। লাল ভিনা না কি ওনার নাম, উনি বাধা দেন যে না, আমরা আপনাদেরকে দেখাবো না। আমার ইলেকশন এজেন্ট ছিলেন তিনি, তখন আমাদের ইলেকশন কমিশন অফ ইন্ডিয়ার ম্যানুয়াল খুলে তাকে দেখায়। যিনি আমাদের এখানে জেনারেল অবজারভার আছেন লাল বিনা সাহেব, তিনি বাধা দেন যে না, আমরা আপনাদেরকে সিসিটিভি ফুটেজ দেখাবো না। তখন আমার ইলেকশন এজেন্ট তাকে ম্যানুয়াল খুলে দেখান যে আপনি তো দেখাতে বাধ্য। তখন তিনি আমাদের দুখানা বুথ দেখিয়েছিলেন, একাত্তর নম্বর আর চুয়াত্তর নম্বর কেশপুরের। সেই দুখানা বুথ খোলার সঙ্গে সঙ্গে, ক্যামেরা খোলার সঙ্গে সঙ্গে আমরা দেখলাম যে তৃণমূলের কর্মীরা বুথের মধ্যে ঢুকে ভোটারদেরকে বলছে এইখানে ভোট দাও, এইখানে ভোট দাও। এইটা বলার সঙ্গে সঙ্গে আমরা প্রতিবাদ করি অবজারভারকে এবং আরও সাহেব দুজনেই ছিলেন, কিন্তু তারা কোনো প্রতিবাদ শোনেন না। তারা সঙ্গে সঙ্গে সমস্ত ইভিএম মেশিন সিল করে দিয়ে নিয়ে চলে যান, বলেন আমরা আপনাদেরকে আর দেখাবো না। আমরা সঙ্গে সঙ্গে আমরা ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে কমপ্লেন করি, লিখিতভাবে আমার ইলেকশন এজেন্ট কমপ্লেন করেছে, আমি ইমেল করেছি, কিন্তু আজকে হয়ে গেল উনত্রিশ তারিখ, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া তার কোনো জবাব দেয়নি। আজকে বাংলার মানুষের কাছে এটা বলে গেলাম যে কেশপুরে একাত্তর নম্বর চুয়াত্তর নম্বর বুথ, দুটো মাত্র বুথ খোলার জন্য আমরা অনেক কষ্ট করে অবজারভার আমাদেরকে দেখিয়েছিলেন। প্রথমে দেখাতে চাইছিলেন না সেন্ট্রাল থেকে আসা জেনারেল অবজারভার মিস্টার লাল বিনা, তারপরে তাকে ম্যানুয়াল খুলে দেখতে দেখাতে বলার পরে তিনি দেখান। তিনি দেখানোর সঙ্গে সঙ্গে আমরা দেখি যে সেখানে একাত্তর নম্বর এবং চুয়াত্তর নম্বরেতে তৃণমূলের ক্যাডাররা তারা ভোটারদেরকে বলছে এইখানে ভোট দাও, তৃণমূলে ভোট দাও, দেখা যাচ্ছে পরিষ্কার ক্যামেরাতে। এরকম খুললাম খুললা ক্যামেরাতে ভিডিও ফুটেজ পাওয়ার পরেও এই general observer mobile switch off করে বসে আছে, কোনো রিপ্লাই করেনি। আমি ওনাকে ফোন করেছি, ওনাকে মেসেজ করেছি, কোনো রিপ্লাই করেনি। ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে আমরা ইমেল করেছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনও তার রিপ্লাই দেয়নি। আমরা বলেছিলাম যে কেশপুরে এই যে প্রায় দুশোটার ওপরে আমাদের বুথে পোলিং এজেন্ট টিএমসি বসতে দেয়নি, মেরে ধরে বোম মেরে ভয় দেখিয়ে আতঙ্ক তৈরি করে বার করে দিয়েছিল, যেখানে খুললাম খুল্লা ছাপ্পা মেরেছে তৃণমূল, মানে অবাধে ছাপ্পা মেরেছে। আপনারা দেখেছেন যে কেশপুরে কিভাবে আমাকে প্রত্যেকটা জায়গায় তারা মানুষকে দিয়ে, তাদের গুন্ডা বাহিনীকে দিয়ে, লুঙ্গি বাহিনীকে দিয়ে, আগুন জ্বালিয়ে, হাতে বাঁশের লাঠি নিয়ে আমাকে আটকেছেন। সারা ভারতবর্ষের মানুষ দেখেছেন, দেখেছেন যে মায়েরা কিভাবে অসহায়ভাবে কান্নাকাটি করছেন এই আতঙ্কে যে তার ছেলে পোলিং এজেন্ট বসেছিল তাকে মার্ডার করে দেবে বলে তৃণমূল হুমকি দিয়ে গেছে। সেই নিয়ে প্রধানমন্ত্রী গতকাল কলকাতার মিটিং থেকে তিনি এটা নিয়ে বলেওছেন, কিন্তু তা সত্ত্বেও ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া এখনো অবধি কোনো রিপ্লাই করেনি। আমি আজকে এসপির সঙ্গে দেখা হয়েছিল, ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেটের সঙ্গে আজকে দেখা হয়েছিল মেদিনীপুর জেলা অফিসে। তাদের দুজনকেই বললাম যে পঁচিশ তারিখ যে ভয়াবহ লুঙ্গি বাহিনী কাণ্ড করলো, তাণ্ডব নৃত্য চালালো কেশপুর জুড়ে, তার আপনারা কি অ্যাকশন নিয়েছেন? তারা বলছেন তদন্ত হচ্ছে। মানুষ দেখলো, সারা ভারতবর্ষের মানুষ দেখলো আগুন জ্বলছে, লুঙ্গি বাহিনী লুঙ্গি তুলে বাঁশের লাঠি নিয়ে খেলছে, নাচ করছে। এত কিছু দেখার পরে এসপি বলছে আমি বলতে পারবো না ওখানে কি হয়েছে, তদন্ত চলছে, তদন্ত হবে। বললাম তদন্ত কি চার তারিখ রেজাল্ট বেরোনোর পরে তদন্ত হবে? একশো চুয়াল্লিশ ধারা, যেখানে জমায়েত হতে পারে না মানুষ, জমায়েত করে হিরণকে আটকেছে। আপনার ওই পশ্চিমবঙ্গ পুলিশ আমাকে সেখান থেকে নিয়ে যেতে পারেনি। আপনি তো ব্যর্থ এসপি, আপনার তো রেজিগনেশন দেওয়া উচিত ছিল পঁচিশ তারিখ সন্ধ্যেবেলা, আপনি তো রেজিগনেশন দেননি। তিনি আমাকে উল্টে বলছেন যে আপনি আমাকে লিমিটের বাইরে কথা বলছেন। এই হলো মমতার দলদাস পুলিশ। ডিস্ট্রিক্ট ম্যাজিস্ট্রেট তিনি বলছেন আমার কাছে এর কোনো উত্তর নেই, আপনি ইলেকশন কমিশন ইন্ডিয়ার সঙ্গে কথা বলুন। আর ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া নিশ্চুপ, তারা না কোনো ইমেলের রিপ্লাই করছে, তারা না তাদের তাদের পাঠানো যে জেনারেল অবজারভার লাল বিনা সাহেব, তিনি ফোনও তোলেন না, মেসেজের রিপ্লাইও করেন না, উল্টে আমাদেরকে ভিডিও ফুটেজ দেখাচ্ছিলেন না। আপনারা বাংলা মানুষ সিদ্ধান্ত নিন যে এটা গণতন্ত্র না গণতন্ত্রের হত্যা। চার তারিখ বাংলার মানুষকে যতই আটকানোর চেষ্টা করুক না কেন, বাংলার মানুষ দুহাত তুলে আশীর্বাদ করেছেন মোদিজিকে, দুহাত তুলে আশীর্বাদ করেছেন ভারতীয় জনতা পার্টিকে। তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জেতা জেতাবে আগামী চার তারিখে, সেটা আমরা দেখতে পাবেন। কিন্তু আমার দুর্ভাগ্য লাগলো যে নির্বাচন commission, central force, Paschimbanga police সবাই মিলে কিভাবে ষড়যন্ত্র করে কেশপুরের মানুষকে, তাদের গণতন্ত্রকে হত্যা করলো, সারা বাংলার মানুষ আজকে দেখছে।
আপনি কোর্টে যাচ্ছেন?
আমি লজ্জিত এর জন্য, আমি লজ্জিত বাংলার মানুষের কাছে, বাংলার গণতন্ত্রের কাছে।
এই আসতে আপনি কোর্টে যাবেন?
আমি দলকে বলেছি, দেখুন আমি তো দল নই, দল আমার দল, আমি দলকে রেসপেক্ট করি, শ্রদ্ধা করি। দল যদি মনে করে তারা হাইকোর্টে যাবে। আমি একজন দলের কর্মী, আমি দলকে জানিয়েছি, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়াকে দলের তরফে জানিয়েছি, সবই দল জানে, বাকি সিদ্ধান্ত আমার দলের। বাট আমি মানুষের কাছে, ঘাটাল লোকসভার মানুষের কাছে, কেশপুর বিধানসভার মানুষের কাছে, ভোটারদের কাছে আমি লজ্জিত যে নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশ সবাই মিলে ষড়যন্ত্র করে মানুষকে ভোট দিতে দিল না। দেখুন, এরা তো সবাই কর্মী, এরা তো আর ওই পুলিশের লুঙ্গি বাহিনী, হারমাত বাহিনী নয়। এরা সবাই কর্মী, এরা গণতন্ত্রকে রক্ষা করার জন্য আছে। এই তো ভাই, এই তৃণমূলের ভাই, এই আমার তৃণমূলের ভাই, এ এসছে এখানে, এ এখানে রক্ষা করছে গণতন্ত্র। আর আমার সিপিআই এর ভাই কোথায় গেল? সিপিআই ভাই ওখানে আছে। তো সেই নিয়ে কোনো তো আমাদের সন্দেহ নেই, বা আমাদের, আমরা প্রত্যেকে সম্মান করি, শ্রদ্ধা করি। কিন্তু নির্বাচন কমিশন, সেন্ট্রাল ফোর্স এবং পশ্চিমবঙ্গ পুলিশ আপনাদের চোখের সামনে যেভাবে দেখলেন কেশপুর, সবং এবং পিংলাতে গণতন্ত্রকে যেভাবে হত্যা করলো, এবং আমরা বারবার বলার পরেও, এবং যখন ক্যামেরা খুলে দেখা যাচ্ছে যে ওপেনলি, আমি তো দুটো নাম্বারও বলে দিচ্ছি, একাত্তর নম্বর, চুয়াত্তর নম্বর, এখনো খুলুক, চ্যালেঞ্জ থাকলে আপনাদের সবার সামনে খুলুক। গণতন্ত্রের সবাই মানুষ আছে তো, দম থাকে সবার মানুষের কাছে খুলে দিক ক্যামেরা, বাংলার মানুষ দেখুক। তো মাত্র দুখানা ক্যামেরা খুলেছি, তাতেই দেখা যাচ্ছে খুললাম খুললাম, তৃণমূল বলছে এই যে ভোট দিক। আপনারা দেখেছেন কেশপুরে পুলিশ সেজে ঘুরে বেড়াচ্ছে আইপ্যাকের লোকেরা। আমি যখন ধরতে গেছি যে আপনি কোন থানার পুলিশ, আপনারা দেখেছেন সেদিনকে সব চ্যানেল দেখিয়েছে যে দৌড়ে পালাচ্ছে পুলিশ, বুকে লেখা আছে পুলিশ, পুলিশের ড্রেস, সঙ্গে কনস্টেবল দৌড়াচ্ছে যে না না আমরা পুলিশ নই। এ কি গণতন্ত্র, কিসের গণতন্ত্র আমি জানি না। কিন্তু বাংলার মানুষের ওপরে আমার ভরসা আছে। ঘাটাল লোকসভার মানুষ দশ বছরে যেভাবে দুর্নীতির বিরুদ্ধে লড়াই করছেন, তারা মোদিজিকে দুহাত তুলে আশীর্বাদ করেছেন, তারা ভারতীয় জনতা পার্টিকে বিপুল ভোটে জেতাবেন। হয়তো আমি যেটা বলেছিলাম দু লাখ ভোটে আমাদের মার্জিন হবে, কিন্তু এই ভয়ঙ্কর কেশপুর, পিংলা এবং সবংয়ে যেভাবে ভোট লুট করেছে, হয়তো দু লাখটা গিয়ে হয়তো পঁচিশ থেকে তিরিশ হাজারে নেমে দাঁড়াবে। পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে হলেও ভারতীয় জনতা পার্টি জিতছে। আজকে উনত্রিশ তারিখ সন্ধ্যাবেলা বললাম, আপনারা চার তারিখ বারোটার পরেই আপনারা ট্রেন্ডিংটা বুঝতে পারবেন। আর সন্ধ্যাবেলা আজকে যে কথাটা বললাম আপনারা মিলিয়ে নেবেন। প্রথম দিনকে বলেছিলাম বিজেপি দু লাখ ভোটে জিতবে, আজকে আবার বলছি যদি এই ভোট লুট না করতো তাহলে দু লাখ ভোটে জিততো। যদি যদি রিপোলিং রিপোলিং এর জন্য আমরা আবেদন করেছিলাম, নির্বাচন কমিশন যদি আবেদন রাখে এখনো কিছু জানায়নি, উত্তরই দেয়নি নির্বাচন কমিশন। যদি নির্বাচন কমিশন রিপোলিং করে আমরা আবার দু লাখ ভোটে জিতবো। যদি রিপোলিং নাও হয়, কিছুই না হয়, আমরা পঁচিশ থেকে তিরিশ হাজার ভোটে ঘাটাল লোকসভা, বত্রিশ নম্বর ঘাটাল লোকসভা থেকে ঘাটাল লোকসভার মানুষ মোদিজিকে জেতাবেন, ভারতীয় জনতা পার্টিকে জেতাবেন।